আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাত্র দেড় ভরি থেকে কিন্তু কান গলা সহ কিছু নেকলেস দেখাবো, স্টার্ট হবে। প্রচুর কালেকশন আসছে, আশা করি সবার ভালো লাগবে। পিসি চন্দ্র জুয়েলার্সে চলে আসতে হবে, অথবা অনলাইনেও কিন্তু এখন অর্ডার করতে পারবেন। তো ভাইয়া দেখান আমাদের। আর ইএমআইটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। তো আমরা ফার্স্ট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে ব্রাইডাল একটা সেট, খুবই সুন্দর, একদম অরিজিনাল কালেকশন।
এটা হচ্ছে আপনার গলা কানের আছে চার ভরি,
এটা কান গলা মিলে হচ্ছে চার ভরিতে পাবেন,
আর শুধু গলারটা আছে তিন ভরি। এটা আছে একুশ ক্যারেট।
একুশ ক্যারেট, খুবই সুন্দর। এটা দেখুন কাজটা দেখাই আমি, এত সুন্দর করে কাজ করা। এই যে দেখুন, একদম ভাইয়ারা নিজে কারিগর, নিজেরা কিন্তু ফলো আপ করে এই সুন্দর কালেকশনগুলো বানিয়ে থাকে।
এটা আপনার শুধু গলারটা প্রাইস আসবে তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা। হ্যাঁ, খুব সুন্দর।
জি, এটার সাথে আপনি চাইলে দুই লহরও দিতে পারেন।
এই যে বেলটা অনেক সুন্দর করে কাজ করা আছে। আচ্ছা, দুই লাহরিটাও কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, ওটাও সুন্দর আছে, দেখাচ্ছি আমি। এই যে দেখেন দুই লহরি, এটা
অনেক সুন্দর এই সেটটা। এই যে দেখুন, এটা দুইটা সেটই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ,
এই যে এটা, এটা হচ্ছে চার ভরি।
এটা আছে চার ভরি গলা, এটাও দুই লহরি, দুই লহরি, হ্যাঁ টু পার্ট।
ও আচ্ছা, এটা হচ্ছে টু পার্টের হবে, এই যে চার ভরি হবে এটা। এটাও কিন্তু বিয়ের সেট।
আপনি চাইলে এটা এক পার্ট চাইলে এক পার্টও নিতে পারেন।
ওকে, তো এটার সাথেও কিন্তু ইয়ারিংস আছে, ম্যাচিং করে আপনি ইয়ারিংসটা পেয়ে যাবেন। তারপর দেখাবো একটা সুন্দর লাইট ওয়েটের একটা কালেকশন। এটা কতটুকু কি ভাইয়া?
এটা গলা কানের আছে দুই ভরি।
কান গলা মিলে হচ্ছে দুই ভরি।
একটা একটা দেখাইলে সুন্দর হয়, একটা একটা দেখাইলে
এটা অনেক সুন্দর। এই যে দেখুন, খুবই সিম্পলের মধ্যে,
এটার দাম পড়বে আপনার বর্তমান যে প্রাইস আছে দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা পড়বে কান গলা,
কান গলা মিলে হচ্ছে দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা আছে, হলমার্ক করা থাকবে।
দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। আর আমাদের প্রত্যেকটা মালে কিন্তু হলমার্ক করা আছে।
আর পিসি চন্দ্র জুয়েলার্স তো এমনিতে বিশ্বস্ততার সাথে আপনারা কেনাকাটা করতে পারবেন। এটা আরেকটা কালেকশন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের একুশ ক্যারেটের মধ্যে।
এটা আছে আপনার এক ভরি তেরো আনা গলা কানের,
এটা হচ্ছে এক ভরি তেরো আনা কান গলা মিলে,
এক ভরি তেরো আনা।
মাত্র এক ভরি তেরো আনাতে কিন্তু আপনারা হচ্ছে কান গলা মিলে সীতাহার পেয়ে যাচ্ছেন দুই লক্ষ একুশ হাজার এটা।
এটা এটার দাম পড়বে দুই লক্ষ একুশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে প্রচুর কালেকশন আসছে এবার সীতাহার। এটা
হ্যাঁ বলছি সতেরো তিরিশ।
এটা হচ্ছে আর একটা সুন্দর কালেকশন। গোল্ডের প্রাইসটা কিন্তু আরো বেড়ে যেতে পারে, সো দ্রুতই কিনে ফেলবেন আপনারা বা বুকিং দিয়ে রাখতে পারেন।
এটা আছে দুই ভরি গলা কানের, পুরোপুরি দুই ভরি আছে।
দুই ভরি আছে এটা। এই যে দেখুন, এটা খুব সুন্দর।
এটার দাম পড়বে আপনার, এটার দাম পড়বে আপনার দুই লক্ষ ছয় হাজার টাকা।
এটা হচ্ছে দুই লক্ষ ছয় হাজার টাকা। আচ্ছা, তারপরে দেখাচ্ছে আরো একটা কালেকশন, এটাও খুব সুন্দর।
এই একটা দেখতে পারেন এই ডিজাইনটা।
এই যে এটা হচ্ছে কান গলা মিলে, এটা কতটুকু কি?
এটা আছে দুই ভরি এক আনা,
এটা হচ্ছে দুই ভরি এক আনা,
দুই ভরি এক আনা। এটার দাম পড়বে দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা গলা কান সহ গলা।
দুই লক্ষ চুয়ান্ন হাজার কান গলা সহ আর কি। আচ্ছা, লাস্ট ওয়ান আর একটা দেখাবো। প্রত্যেকটা সেটই কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা সেট আমাদের, খুব সুন্দর দেখতে, যেমন সুন্দর। এই যে দেখুন,
এটা আছে এক ভরি সাড়ে বারো আনা গলা কানে।
এক ভরি সাড়ে বারো আনা, এটা কান গলা মিলে। তো এটার প্রাইসটাও বলে দিচ্ছি,
এটা পড়বে আপনার দুই লক্ষ সতেরো হাজার টাকা।
দুই লক্ষ সতেরো হাজার। সো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পিসি চন্দ্র জুয়েলার্সে পেয়ে যাব। চলে আসবেন শোরুমে। পিসি চন্দ্র জুয়েলার্স একদম এক কথায় এক নামে সবাই চিনে। বসুন্ধরা সিটিতে level five block C shop number পঞ্চাশ একান্ন। আল্লাহ হাফেজ।